পাড়ায়, যে ওয়ার্ডে, যে ইউনিটে, যে মহল্লায়, যে শহরে, যে রাস্তায় আপনার বাড়ি আছে, ওই পাড়ায়, ওই থানায়, ওই মহল্লায় যত ক্লাব, খেলাধুলার ক্লাব, সমিতি, হাট কমিটি, বাজার কমিটি, মসজিদ কমিটি, স্কুল কমিটি, ক্লাব, ক্রীড়া সমিতি, যাই থাকুক, সমস্ত কমিটিতে সদস্য এই যুবকদেরকে ঢুকতে হবে। আমরা ক্লাব, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, হাটের কমিটি, বাজার কমিটি, স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি, পাড়ার কমিটি, কৃষক সমিতি, দোকান সমিতি, যত সমিতি সেখানে যুবক। রাজি আছো? যত সমিতি সেখানে কমিটি, আর সেই কমিটি রাজশাহীর যুবকরা সেখানে যুক্ত থাকবে। আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামীর গঠিত এই যুব বিভাগ যুবকদের মধ্যে এই তারুণ্যের প্রবাহ তৈরি করে দেবে যে বয়স দিয়ে যৌবনকে মাপা যায় না। কবি নজরুল যৌবনের গান প্রবন্ধে আমরা স্কুল জীবনে পড়েছি, কলেজ জীবনে পড়েছি, সে যুবক আর বার্ধক্যের সংজ্ঞা দিয়েছে খুব চমৎকার কথায়। সে বলেছে যে বহু যুবককে দেখে আছি যার যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। কথাটা বুঝতে পেরেছেন? বয়স কম হলে দেখতে যুবক, কিন্তু চিন্তা চেতনায়, শক্তি, মনে সাহসে সে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। বহু যুবককে দেখিয়াছি যার যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। আবার যৌবনকে বোঝানোর জন্য বয়স বেশি, দেখতে বৃদ্ধ, তাদের ব্যাখ্যা দিতে গিয়ে নজরুল বলেছে, বহু বৃদ্ধকে দেখিয়াছি যার বার্ধক্যের জীর্ণ আবরণের নিচে মেঘ লুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। কথাটা বুঝে আসছে? বহু বৃদ্ধকে দেখিয়াছি যার বার্ধক্যের জীর্ণ আবরণের নিচে মেঘ লুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। সূর্য যেমন মেঘে ঢাকে, কিন্তু সে মেঘের আলোকে ঠেকাতে পারে না। বয়স একটু বেশি হয়ে যায়, কিন্তু চিন্তা চেতনায়, কথায়, সাহসে, মিছিলে, সংগ্রামে, কথায় বহু এইসব বয়স কম যুবকের চেয়ে ওই বৃদ্ধদেরকে সামনে দেখা যায়, তাদের মধ্যে সাহস দেখা যায়। তাই আমি বলেছিলাম, যৌবন আর যুবক মানে কোনো বয়সের ফ্রেমে আটকানো যাবে না। এটা একটা চেতনার নাম, অনুভূতির নাম, শক্তির নাম, মেধার নাম, সাহসের নাম। ইংরেজিতে বলা হয়েছে youth is the best time of life. যৌবন হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময়, নাকি বলেন? আমি রাজশাহী মহানগরীর সংগ্রামী যুবক ভাইরা যারা আমার কথা শুনছেন ভেতর এবং বাইরে, আমরা এই যুবক পরিচয় দিয়ে তারুণ্য, চেতনা, ভাঙা গড়ার যে শক্তি, মেধা, বিপ্লব, লেখাপড়া, ক্যারিয়ার, বুদ্ধি, জ্ঞান, প্রযুক্তি, বিজ্ঞান, আবিষ্কার এবং পরিবর্তিত বিশ্বের সমকালীন আধুনিক সব চাহিদাকে ধারণ করে এ সমাজকে ভেঙে নতুন সমাজ গড়তে পারবে, তারাই হচ্ছে আজকের এই তরুণ এবং যুব সমাজ। এই স্বপ্ন দেখে জামাত ইসলামী কিন্তু যুব বিভাগ করেছে। এখন আমরা কি শুধু স্লোগান দিলে, মিটিং করলে নিজেকে তরুণ তরুণ ভাবলেই কি বিপ্লব হবে? নো, আমাদের কয়েকটা কাজ করতে হবে অবশ্যই। আমরা যুব বিভাগ, যুবকদের মধ্যে আমাদের দাওয়াতি কাজ চলবে নাকি বলেন? তার আগে প্রথম কাজ, আমরা আজকে এখানে আর বাইরে যারা যুবক হিসেবে যুব সমাবেশে শরিক হয়েছি, আমাদের নিজের মানটা তো উন্নয়ন করতে হবে। আমি শুধু বক্তৃতা করব, আমি যুবক যুবক বলবো, কিন্তু সারা জীবন কর্মী থাকবো, রোকন হব না। তাইলে কি তারুণ্য হলো? বিপ্লবী হলাম? সমাজ গড়ার পরিবর্তনের সৈনিক হলাম? তাহলে আমি কি আজকে একটু আশা করতে পারি, একটু জিজ্ঞাসা করতে পারি, যারা এখনো কর্মী আছেন, রিপোর্ট রাখেন কিন্তু রোকন হননি, শপথ নেননি, বায়াত গ্রহণ করেননি, সিলেবাস শেষ হতে বাকি, রিপোর্ট মানে আসে না, নামাজ ঠিক মতো জামাতে হইতেছে না, বই পড়া বাকি, পরিবারে পর্দা নাই, রুজি হালাল হয় না, ভেজাল ঝামেলা আছে, এগুলো মিটায়ে জামাত ইসলামীর বায়াত গ্রহণ করে রুকন হওয়ার জন্য আজকে রাজশাহীর তরুণরা রাজি আছে কিনা আমি জানতে চাই। কারা কারা এই ডিসেম্বরের মধ্যে পড়াশোনা শেষ করে নিজেকে আগে প্রস্তুত করবেন? শপথ পড়াইতে দেরি হয় হোক, ডিসেম্বর 3 মাস টাইম দিলাম, নিজেকে গড়ার জন্য কারা প্রস্তুত আছেন হাত তোলেন। আল্লাহ আল্লাহ, হাত নামান। এই ওয়াদা, স্লোগান দরকার নাই, সময় কম, আমরা 4:45টায় বিমানবন্দরে যাব, আমি বক্তৃতা শেষ করব। আপনাদের এই ওয়াদা, এই হাত উঁচু করা মহানগরী আমির দেখেছেন, জসিমউদ্দিন দেখেছে, খান ভাই দেখলো, সবাই সাক্ষী কিন্তু, আর আল্লাহর ফেরেশতা তো আছে। হ্যাঁ, ইজিয়া তালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল কাঈদ, দুইজন রেকর্ড কিপার কিন্তু সব লিখে নিছে যে কেডা কেডা হাত তুলে কইছে আমি ডিসেম্বরের মধ্যে রোকন হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবো ইনশাআল্লাহ। আমি কেরামত ভাইকে, মন্ডল ভাইকে বলে গেলাম, আমার এই যুবকরা 3 মাসের মধ্যে যারা পড়া শেষ করে রিপোর্টটা মানে রাখবে, ছোটখাটো অল্প একটু ত্রুটি থাকলেও যেহেতু যুবক, যেহেতু এরা বেলাল, খাব্বাব, হামজার উত্তরসূরি, সাদ বিন মুআদের উত্তরসূরি, তরুণ ছাত্র সমাজ, এদেরকে দরকার হয় একটু ছোটখাটো গ্রেস দেবেন, 30 পাইলে 33 দিয়ে পাস করায় দেবেন, ইনশাআল্লাহ রোকন হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সুযোগ আপনাদের আছে, আছে কিনা বলেন? তাহলে আজকে যারা সহযোগী, আজকে যারা কর্মী, তারা ইনশাআল্লাহ রোকন হয়ে যাবেন। রাজি আছেন? 2 নম্বর কথা হচ্ছে, প্রত্যেকের রিপোর্ট বইতে ডান দিকে যাদের টার্গেটের নাম লেখা হয় না, দাওয়াতি টার্গেট, কর্মী টার্গেট, রোকন টার্গেট আছে তো? এর মধ্যে এই যুব বিভাগে যারা আছে তাদের সব টার্গেটের লোকেরা হবে বয়সে যুবক। রাজি আছেন কিনা বলেন? বয়সে যুবকদের নাম লিখে লিখে ওই 8-9 জন টার্গেট থাকবে, ওদেরকে আমাদের কর্মী বানাইতে হবে। এই হলো 2 নম্বর কথা। নিজের রোকন হব, যুবকদের টার্গেট নেব, 2 দফা মনে থাকলো। আর একটা দফা বলে আমি শেষ করব, সেটা হলো যে পাড়ায়, যে ওয়ার্ডে, যে ইউনিটে, যে মহল্লায়, যে শহরে, যে রাস্তায় আপনার বাড়ি আছে, ওই পাড়ায়, ওই থানায়, ওই মহল্লায় যত ক্লাব, খেলাধুলার ক্লাব, সমিতি, হাট কমিটি, বাজার কমিটি, মসজিদ কমিটি, স্কুল কমিটি, ক্লাব, ক্রীড়া সমিতি, যাই থাকুক, সমস্ত কমিটিতে সদস্য এই যুবকদেরকে ঢুকতে হবে। আমরা ক্লাব, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, হাটের কমিটি, বাজার কমিটি, স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি, পাড়ার কমিটি, কৃষক সমিতি, দোকান সমিতি, যত সমিতি সেখানে যুবক। রাজি আছো? যত সমিতি সেখানে কমিটি, আর সেই কমিটি রাজশাহীর যুবকরা সেখানে যুক্ত থাকবে। এই বেশি বক্তৃতা দরকার নেই, তিনটা দফা দিলাম, মনে থাকবে? কয় দফা? প্রথম দফা কি? রোকন হওয়া। প্রথম দফা কি? দ্বিতীয় দফা সব যুবক টার্গেট নেয়া, মনে থাকবে? তৃতীয় দফা কি বলেছি? সমিতি, হাট, বাজার, কমিটি, ক্লাব, সব জায়গায় ঢুকে পড়ে আমাকে সদস্য হতে হবে। হয় সভাপতি নাইলে সেক্রেটারি, যুব কমিটি হয়ে যাবে। দেখা যাবে রাজশাহী শহরের সড়কে সড়কে, রাস্তায় মোড়ে মোড়ে বাজারে স্লোগান উঠবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই তারুণ্য, এই যৌবন, youth is the best time of life, জীবনের শ্রেষ্ঠ সময় যে তরুণ রাজশাহী মহানগরীর যুবকরা ইনশাআল্লাহ সেটা দেখিয়ে দেবে। আজকের মহানগরী আমির, রাজশাহীতে বিশ্ববিদ্যালয় আছে, বড় বড় কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের রাজশাহীকে শিক্ষার নগরী বলা হয়। সেই নগরীতে যদি যুবকরা দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ বাকি আন্দোলনের সব সেক্টর এখানে একটা অগ্নিস্ফুলিঙ্গের মতো কাজ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জামাত ইসলামী রাজশাহী মহানগরীর যুবকরা সারা বাংলাদেশের জন্য মডেল হোক, আইকন হোক, উদাহরণের জন্য যোগ্য হয়ে গড়ে উঠুক, এই কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।